আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর অঙ্ক বইয়ের তিন পয়েন্ট এক অধ্যায়ের আজ আমরা নয় এবং দশ নম্বর অঙ্কের সমাধান করব। তো নয় নম্বর অঙ্কে বলা হয়েছে A plus B plus C সমান nine, A B plus B C plus C A সমান একত্রিশ, A square plus B square plus C square এর মান নির্ণয় করতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা প্রশ্নটা পাতালাম এবং সমাধানে আমরা ফার্স্ট অফ অল লিখব দেওয়া আছে। তো আমাদের দেওয়া আছে কি কি, A plus B plus C সমান নাইন, তো আমরা এটা লিখে ফেললাম, এবং A plus B plus sorry A B plus B C plus C A সমান থার্টি ওয়ান, তো আমরা এটাও লিখে ফেললাম। এখন আমাদের যেহেতু এটা চেয়েছে তো আমরা লিখলাম, আমরা জানি তো A square plus B square plus C square এর সূত্র কি, A plus B plus C তার square minus two A B plus B C plus C A, এই হচ্ছে A square plus B square plus C স্কোয়ারের সূত্র। তো A plus B plus C এর মান কত আমরা জানি নয় দেওয়া রয়েছে, তো এখানে নয় পাতালাম, এর মাথায় যেহেতু স্কোয়ার রয়েছে আমরা এখানেও স্কোয়ার পাতালাম, তারপরে মাইনাস টু রয়েছে মাইনাস টু পাতালাম, এবং A B plus B C plus C A, তো এর মান কত থার্টি ওয়ান, তো আমরা থার্টি ওয়ান পাতালাম। তো নয়ের স্কোয়ার করলে আমরা জানি নয়ের স্কোয়ার করা মানে নয় গুণ নয়, নয় দুইবার গুণ, তো নয় নং একাশি, তো একাশি হলো মাইনাস আর একত্রিশ দুগুণ বাষট্টি আমরা সবাই জানি, তো একাশি থেকে বাষট্টি যদি মাইনাস করি তাহলে আসে একাশি মাইনাস বাষট্টি, তো উনিশ আসে, তো এখানে উনিশ পাতালাম। তো A plus A square plus B square plus C স্কোয়ারের মান বেরোলে কত উনিশ। এবং নেক্সট দশ নম্বর অঙ্কে রয়েছে A square plus B square plus C square সমান nine, A B plus B C plus C A সমান এইট হলে A plus B plus C তার স্কোয়ারের মান কত। তো ফার্স্ট অফ অল আমাদের যেগুলো দেওয়া রয়েছে সেগুলো আমরা ফটাফট পাতিয়ে নিই। তো দেওয়া রয়েছে A square plus B square plus C square সমান নাইন, তো আমরা লিখলাম A square plus B square plus C square সমান নাইন, এবং দ্বিতীয় দেওয়া রয়েছে A B plus B C plus C A সমান এইট, তো এখানে লিখলাম A B plus B C plus C A সমান এইট। তো যা যা দেওয়া রয়েছে সেগুলো পাতালাম। এখন আমাদের নির্ণয় করতে হবে কি A plus B plus C তার স্কোয়ারের মান কত। তো আমরা জানি A plus B plus C square, তো এর সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus B C plus C A, এই হচ্ছে A plus B plus C এর সি স্কোয়ারের সূত্র। তো আমরা দেখতে পাচ্ছি A square plus B square plus C square অর্থাৎ এতটুকুর মান দেওয়া রয়েছে কত নয়, তো আমরা এতটুকুর মান পাতালাম নয়, এখানে যে প্লাস টু রয়েছে আমরা এখানে প্লাস টু পাতালাম, এখানে A B plus B C plus C A, এই যে A B plus B C plus C A রয়েছে, এই A B plus B C plus C এর মান কত আট, তো আমরা আটও পাতালাম। এখন নয় আর এখানে রয়েছে কত নয়, প্লাস প্লাস আট দুগুণ কত? ষোলো। তো নয় যোগ ষোলো, নয় আর ষোলো যোগ করলে আসে পঁচিশ। তো A plus B plus C এই স্কোয়ারের মান হচ্ছে পঁচিশ। তো এই ছিল নয় এবং দশ নম্বর অঙ্কের সলিউশন। তো ভিডিওটি যাদের উপকারে এসেছে অবশ্যই লাইক এবং সুন্দর করে একটি কমেন্ট করবেন এবং ক্লাস নাইন টেনের প্রত্যেকটা অঙ্ক এই চ্যানেলে আপলোড করা হয়েছে খুব সুন্দরভাবে উপস্থাপন করার মাধ্যমে। তো যারা ভালো রেজাল্ট ভালো রেজাল্ট করতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, thanks everyone. এবং এই ভিডিওর এন্ড স্ক্রিনে আপনারা এগারো বারো তেরো নম্বর অঙ্কের সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.